সাথে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন পৌনে নটা, উঠে পড়েছি তখন বাজে আটটা পনেরো। আজকে আমি যাবো চেম্বার বিরাতে ফার্স্ট টাইম, বাট আজকে কাকিমা আসবে না। সকালবেলায়, মানে সকালবেলা বলছি রাত্রিবেলা কাকিমার ছেলে ফোন করেছিল, কাকিমার শরীরটা খারাপ, যার জন্য কাকিমা আসতে পারবে না। তাই সকাল সকাল উঠে আগে মেয়ের কাঁথা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, নিয়ে এখন মেয়ের ফ্লাস্কে জল ভরবো, গরম জল ঠান্ডা জল দুটোই ভরবো। ভরে মেয়ের যা যা এখানে কোথায় গেলে যে ফোটানো আছে এগুলো সব ঠিকঠাক জায়গায় রাখবো, ব্রেকফাস্ট করবো, স্নান করবো, পুজো করবো, অনেক কাজ। পৌনে নটা অলরেডি বাজে, দশটা পনেরোর ট্রেন। মাকে আসতে বলেছি কারণ অরিন্দমের একার পক্ষে পসিবল না মেয়েকে রাখা। তো চলো আগে এগুলো করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। ওদিকে মেয়ের মোটামুটি সব কিছু রেডি করে দিয়েছি, জল টল ভরে দিয়েছি। এখন যেটা করবো সেটা হচ্ছে রাত্রিবেলায় ওটস আর চিয়া সিডস যেটা ভিজিয়ে রেখেছিলাম এটাকে এখন আমি ছাঁকবো, ছেঁকে এটাকে দই দেবো, দই দিয়ে আমন্ড দিয়ে খেয়ে নেবো। এখন আর ফল টল কাটার মতন সময় নেই। আর আজকে যেহেতু মা আসবে, সকালবেলা তো ব্রেকফাস্ট বলতে শুধু অরিন্দমের একটু তরকারি আর রুটি করা আছে, ও বলেছিল মুড়ি দিয়ে খেয়ে নেবে, কিন্তু সেটা তো হবে না। আমি ওখানে এই যে চিড়ে ধুয়ে রেখেছি, এখন চিড়ের পোলাও করবো। আর একটা জিনিস হচ্ছে মুড়িটা সকালবেলা মেয়ে খায়, আর ব্যাপারটা হচ্ছে মুড়িতে অতটা বেশিক্ষণও পেট ভরা থাকে না, তাই জন্য ভাবছি মেয়ের জন্য একটুখানি সুজি করে রেখে দিয়ে যাবো আমি। তারপরে ওরা ওই নেয় মানে ওর যেটা ফর্মুলা মিল্ক সেটা দিয়ে, আর তার সঙ্গে তোমার ইয়ে দিয়ে গরম জল দিয়ে একটুখানি পাতলা করে খাইয়ে দেবে। এবার যদি সেটা পসিবল হয় খাওয়াবে, আর যদি সেটা পসিবল না হয় খাওয়ানো তাহলে আবার মুড়ি খাওয়াবে। করে তো রেখে যাই, তারপর যা হবে দেখা যাবে। চলো আগে আমি চট করে খেয়ে নিই। এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, এদিকে মেয়ের সুজিটা হালকা করে একটু ভেজে নিয়ে তারপর জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর একটু চিড়ে ধোয়া হয়েই গেছে, এখানে আলু পেঁয়াজ কেটে ফেলেছি, মটরশুঁটি ছাড়ানো আছে। আর এটা হচ্ছে আমার আজকে ব্রেকফাস্ট, ওটস আর তার সঙ্গে আছে দই, তার সঙ্গে চিয়া সিড আর তার সঙ্গে হচ্ছে মধু। তোমরা যারা এগুলো মানে ওটস খেতে ভালোবাসো না, পছন্দ করো না, এভাবে খেয়ে দেখতে পারো। আমি নিজে টেস্টি খাবার ছাড়া খেতে পারি না, তো এটা কিন্তু আমার বেশ ভালোই লাগছে, খেয়ে দেখতে পারো। চলো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিই। মেয়ে সুজিটা নামিয়ে দিয়েছি, এটা একটু পাতলা পাতলাই রাখলাম, কারণ সুজি তো একটু থাকলে ঘন হয়ে যায়, আর ওটা খাবে অনেকক্ষণ পর, যখন খাবে তখন গরম জলে ওর ফর্মুলা মিল্ক গুলে এটার মধ্যে দিয়ে তারপর খাবে, তাই জন্য একটু নরমই নামালাম।
ঘড়িতে বাজে নটা চল্লিশ। আজকে মিহি পুরো সকালটা আমার দায়িত্বে। আরে বাবা, আর মেয়ে, ওরে বাবা রে বাবা রে। আর প্রিয়াঙ্কা এখন পুজো করছে, ওর অলমোস্ট রেডি, দশটা পনেরোর সময় বেরিয়ে যাবে। আর আমরা থাকবো একা একা, যদিও বা দিদুন আসবে, দিদুন আসবে। আমরা এখন বারান্দায় এসছি, বারান্দাতে রোদ খেতে। হ্যাঁ চলো আমরা রোদ খাই।
দুই দেখি,
আমি একদম রেডি, আমার স্নান করা পুজো করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ের সুজি করে দিয়েছিলাম, সুজিটাও রেডি করে দিয়েছি। অরিন্দম এখন খাওয়াবে, মা বললো একটু পরে আসছে। এখন মেয়ে আর বাবার থাকবে একা একা, আমি বেরোলাম।
চলো আমরা খেলবো খেলবো খেলবো, বেরো যাও দেরি আছে।
কটা বাজে? পাঁচ, আর পাঁচে বেরোবো, মানে দশে বেরোবো।
এনা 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 এনা,
আচ্ছা জলটা দিলাম, জলটা যদি বোতলে না খাবি চামবাটিতে ঢেলে খাওয়াবি।
ঠিক আছে। আবার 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 আবার, না না ঢুকছে ঢুকছে, এইটা বেরোবে।
সাবধানে থাকবে, হ্যাঁ মা? কিচ্ছু তো মুখে ঢুকছে না।
হ্যাঁ করো, এইদিকে ঘোরো তুমি, ওদিকে থাকলে
মাম্মা টাটা, সাবধানে থাকবে বাবার কাছে, হ্যাঁ?
এদিকে ঘোরো।
আমি তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে? খেয়ে নেবে, সুন্দর করে খেয়ে নেবে, বাবাকে জালু জালু করবে না, হ্যাঁ? ভালো করে খেয়েও খেয়েও নেবে।
হুম, হাঁ করো হাঁ করো হাঁ করো হাঁ করো হাঁ করো হাঁ করো।
হ্যাঁ শোনা মা, টাটা।
আমাদের সুজি খাওয়া হয়ে গেছে, এবার আমরা একটু জল খাবো। আর চোখটা তো ধুলু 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 করছে, একটু হয়তো আমরা ঘুমোতেও পারি। ওই দেখো মাম্মা তাকাও, ঘুমোবা? গো গো, চলো আমরা ঘুমাই। আমাদের একটু জল খেতে হবে, জল খেতে হবে। চলো জল খেতে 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 ঘুমাই।
আমি এদিকে চলে এসেছি স্টেশনে, ক্যান্টনমেন্ট স্টেশন। বসে আছি, ওয়েট করছি ট্রেনের জন্য। ট্রেনটা আজকে একটু লেটই আছে, অরিন্দম বললো দশটা সাতাশে আছে, বাট দশটা সাতাশে তখন আমি যখন গেলাম তখন একটা দত্তপুকুর আসলো, আর তারপরেই অ্যানাউন্স করলো বনগাঁটা।
আয় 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 মেঘমায় মেঘমলো পাড়া জুড়লো বলিল দেশে, ঘুমিতে নানকেছে খাজনা দেবো কিসে, আয় মিহিয়া।
চলে এসছে ট্রেন, এবার সোজা ট্রেনে উঠে পড়বো। গন্তব্য হচ্ছে বিরা। অনেকদিন পর যাচ্ছি চেম্বারে। ফিলিংটা ভালোই হচ্ছে, বাট মেয়ের জন্য তো একটু মনটা কেমন কেমনও করছে, মনে হচ্ছে কি করছে বাড়িতে কে জানে।
এখন বাজে এগারোটা দশ। কাকিমা চলে এসছে। কাকিমা ওদিকে মেয়ের ভাত, আমাদের ভাত আর ডাল বসিয়ে দিয়েছে, আর এদিকে একজন ঘুমাচ্ছে। এখনো পর্যন্ত ঠিকঠাক সার্ভিস দিচ্ছে, কোনো অসুবিধে করেনি। দেখা যাক। যে এখন এগারোটা পনেরো, মহারানীর ঘুম ভেঙে গেছে। এবার কি হবে? হাসি দেখো, কি হবে কি হবে? ঘুম হয়েছে? কেমন ঘুম হলো? ঠিকঠাক ঠিকঠাক ঘুম হয়েছে? লেদা লেদু দিদি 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 দিদি, চলো ঘুরতে যাই, যাবে? চলো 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 চলো।
চলে এসেছি চেম্বারে, বাজে পুরো এগারোটা পনেরো। এই হচ্ছে আমার চেম্বার।
পুরোনো চেয়ার, পুরোনো সব কিছু। চলো আবার বেরিয়ে দেখা হবে।
দেখো আমরা উঠে গেছি, বলে আমার ঘুম হয়ে গেছে।
তুমি কখন উঠেছো?
বলে কার কোলে উঠেছো তুমি?
কতদিন দেখে না গো?
হুম ঘুরে ঘুরে দেখছে আগে ভালো করে।
কে আমি? চেনা যাচ্ছে না, চিনতে পারছো না। আমি তো দিদুন তো, চিনতে পারছো না।
পারছো না চিনতে?
মা ওখানে,
এই
এখানে
ধরবে তোকে, ধরবে ফোনটা। কে এটা? কে?
কে ওখানে? মা তো,
ওকে বলো টাটা।
মা বলে ডাকো, মা বলে ডাকো।
এদিকে কাকিমা এসে বসিয়ে দিয়েছে আমাদের ভাত আর মিহির ডাল সবজি দিয়ে সেদ্ধ হচ্ছে, আর সব রান্না করাই আছে, গরম করলে হবে খাওয়ার সময়।
টিয়া পাখি আসবে।
হ্যাঁ হ্যাঁ, উফ বাবা,
ও শোনা, ছোনা মা।
দূর
কি হয়েছে? ওরে বাবা রে বাবা।
চলে এসছি এই ঘরে, তেল মাখার জিনিস এসে গেছে, তেল, ওয়েল ক্লথ। এবার আমরা তেল মাখবো, কিন্তু স্নান একটু পরেই করবো। এখন এখানটাতে এত সুন্দর রোদ এসছে এই জানালা দিয়ে, আমরা রোদ খাবো। কি মজা! চলো তেল মেখে নি। এখন বাজে সাড়ে বারোটা, আমাদের স্নান হবে। রেডি হয়ে গেছে গা মোছানোর জিনিস। এদিকে আমরা, এদিকে আমাদের জল রেডি, আর ওদিক থেকে আসছে বাথটব। মেয়ের স্নান করা কমপ্লিট, মেয়ে এখন রোদ খাচ্ছে, খেলা করছে। ওরে বাবা। আর আমি এদিকে মিহির জন্য ভাত রেডি করি। ভাত রেডি, ভাতটাকে নরম করে মাখতে হবে, ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে। হুম, আর এখানে ডাল আবার নেবো, আর ভাতটা মেখে নিই তাড়াতাড়ি, রেডি করে নিই, খিদে পেয়ে গেছে। মিহির ভাত রেডি হয়ে গেছে। অল্প করে আজকে ভাত খাওয়াচ্ছি, আজ তো মাম নেই তাই জন্য কম ভাত। আসো আসো আসো, গলায় রেডি হও, ড্রেস পরো ড্রেস পরো ড্রেস পরো। ওরে বাবা,
আমার চেম্বার টাইম ওভার, আমি উঠে গেছি ট্রেনে, এবার সোজা যাব বাড়িতে। অনেকক্ষণ মেয়েটাকে দেখিনি, মনটা একদম ছটফট করছে। যদিও কয়েকবার ভিডিও কল করেছিলাম, তাও।
ভাত খাওয়া কমপ্লিট। ভাত খাওয়ার পরে মুখ ধোয়া হয়ে গেছে, ক্রিম মাখা হয়ে গেছে, চুল আঁচড়ানো হয়ে গেছে, টিপ পরা হয়ে গেছে, সব কমপ্লিট। এবার আমরা একটু জল খাবো আর ঘুমোবো, ঠিক আছে? ঘুম পেয়ে গেছে, চলো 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 আমরা যাই, ঘুমোতে হবে তো। মাম চলে আসার আগে একটু ভালো ভালো হয়ে যেতে হবে। ও ঠিক আছে, চলো, টাটা টাটা টাটা।
এখন বাজে একটা পনেরো, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই মেয়ে ঘুমিয়ে গেছে। মেয়ে আজ গুড গার্ল পুরো, বাবার কাছে আসে না। টুন টুন আয় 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 আয়।
এইরকম ভাবে ঘুমাচ্ছে।
এতক্ষণ কোলে ঘুমাচ্ছিল, ও যদি বুঝতে পারে আমি নেই এক্ষুনি ক্লিং করে উঠে যাবে।
হলো,
হুম
আমি চলে এসেছি। বাজে এখন প্রায় দুটো, তাই তো?
হুম
খাবার গরম করছি। এদিকে অরিন্দমার মা কিরকম সামলেছে মেয়েকে সেটা আমি পরে ভিডিওতে যখন এডিট করবো তখন দেখতে পাবো, কিন্তু আপাতত উনি উঠে পড়ে আমাকে দেখে একগাল হাসি দিয়ে দিয়েছে, করে এরম করে এরম করে। আর মার দিকে নিয়ে এসছে মাটন, আমার আর ডায়েট। আর এদিকে আছে ট্যাংরা মাছের ঝোল আজকে কড়া, আর এখানে হচ্ছে পাঁচ তরকারি, আর ওদিকে গরম করছে হচ্ছে সজনে ডাঁটা। বা মা তো অল্প খাবে।
এটা উচ্ছে আছে মনে হয়।
হ্যাঁ, এটা উচ্ছে ভাজা আছে, এই যে ভাত তো হয়েই গেছে। করে চেঁচাচ্ছে দিয়ে তারপরে ট্রেনটা তো গেল, ছেড়ে দিলাম। তারপরে শতাব্দী এক্সপ্রেসে ধরলাম একটা দশের জায়গায় দুটো পঁচিশে, দুটো পঁচিশে শতাব্দী ধরে। ও মা, তুই ভিডিও করছিস? মা দেখেনি ব্লগ, তাই আমি ভাবছি মা ব্লগ দেখলো অথচ কিছু বলছে না আমাকে, এটা তো হতে পারে না, ঝাড়াঝাড়ি হচ্ছে না কেন আমাকে কোনো।
আমাদের খাওয়া হয়ে গেছে আপেল, চলো চলো ঘুমাবে চলো।
হুম, আমি এখন জামা কাপড় ভাঁজ করছি,
তারপরে।
দিয়ে আবার শতাব্দী এক্সপ্রেস।
আজ এখন বিকাল পাঁচটা, মেয়ে ঘুমোচ্ছে, মাও একটু শুয়েছে, অরিন্দমও ঘুমোচ্ছে। আজকে তো কাকিমা আসেনি, কাকিমার শরীর খারাপ। লিপিদি একটু আগে ফোন করে, একটু আগে না, আমি যখন চেম্বার থেকে ফিরছি তখন লিপিদি ফোন করেছিল যে লিপিদিরও শরীরটা খারাপ, লিপিদি আসতে পারবে না। তো আমি এখন একটুখানি রান্নাঘরটা পরিষ্কার করি, বাসন টাসনগুলো মাজি, কারণ মা যদি উঠে পড়ে মা এগুলো আবার করবে। একদিন এসছে আমার ওখানে আবার কাজ করবে, আমি করে নিই সব। চলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ছিলাম নিচে হাঁটতে, হঠাৎ মনে পড়লো যে মা তো বললো কড়াইশুঁটি কচুরি করবে, মা কড়াইশুঁটি নিয়ে এসছে মেখে মুখে, কিন্তু ময়দা নেই। তারপর অরিন্দম বললো আটাও নেই, আটা ময়দা। তারপর মা বললো ইয়ে আনতে তেল, আচ্ছা পিয়াস আসবে বললো, কিছু একটা নিয়ে আসি, যাই একবারে বেরোই। যে দোকানে আসি সে দোকানেই এসছি, রামভান্ডার। এখান থেকে নিয়ে নিয়েছি সমস্ত যা যা বলেছিল সেই সব জিনিসগুলো। এবার এখান থেকে সোজা চলে যাব রসরাজ, কারণ মা বলল একটুখানি মিষ্টি নিয়ে যেতে, তো ভাইয়ের জন্য মিষ্টি নিলাম রসরাজ থেকে। এবার যাব বাড়ি। আমি আসার আগেই পিয়াস চলে এসছে, অরিন্দমের সঙ্গে গল্প করছিল। আর ওর মেয়ের অন্নপ্রাশন এগারো তারিখ, আমার মেয়ের থেকে ওর মেয়ে এক মাসের ছোট, তো সেটার জন্য নিমন্ত্রণ করতে এসেছিল, আর একটু গল্প গুজব হচ্ছিল আর কি।
হুম
ঠিক আছে। আর ওটা হলো মকটেল থাকছে।
তৃষ্ণা কাকিমাদের বাড়িতে আজ নারায়ণ পুজো হয়েছিল, তো নারায়ণ পুজোর প্রসাদ দিয়ে গেল। সিন্নিটা জাস্ট অসাধারণ ছিল। ভাই এসেছে মাকে বাড়ি নিয়ে যেতে। এই দেখো ভাইয়ের কোলে কেমন লাগছে ওকে, ইঁদুর লাগছে, ইঁদুর।
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আমাদের খাওয়া হয়ে গেছে। মা কড়াইশুটি কচুরি করেছিল, কড়াইশুটির পুর বাড়ি থেকে করে নিয়ে এসেছিল। আমার ডায়েটের বারোটা বাজিয়ে দিয়েছে মা আজকে। সকালবেলা ওটস আর চিয়া সিড খেয়ে, দুপুরবেলা মাটন আর রাত্রিবেলা কড়াইশুটির কচুরি।
কড়াইশুটির কচুরি দিয়ে মাটন খাবে তুমি রাতে?
তোর লুচি করে।
হ্যাঁ তোর লুচি।
না রে, হেভি লাগছিল খেতে।
যাই হোক, আজকের মতন ভিডিও এই অবধি।
খেলে বেঁচে থাকবো না।
ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।